নামাজ যেই ঘরের মধ্যে আছে, এই ঘর থেকে আল্লাহ পাক অশান্তি দূর করে দেয়। নামাজ যেই ঘরের মধ্যে আছে, ওই ঘরে আল্লাহ পাক রহমত বরকত নাজিল করে। আল্লাহু আকবার। তো বলেন না, নামাজ জানদার জিন্দেগি শানদার, নামাজ জানদার জিন্দেগি শানদার। বলেন না, নামাজ জানদার, মুখস্থ করন লাগবো। নামাজ জানদার জিন্দেগি শানদার। নামাজ যদি বেজান হইল তো জিন্দেগিও কি? বেজান। নামাজের মধ্যে আপনি সময় দেন নাই, নামাজের মধ্যে আপনি আল্লাহ পাককে যেভাবে, আল্লাহর সামনে আপনি যেভাবে দাঁড়ানো দরকার দাঁড়ান নাই। হয়তো নামাজে পড়ে না, কিংবা নামাজ পড়ে যেমনে পড়নের দরকার এমনে পড়ে না, কথা কন না। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব তলব করা হবে আল্লাহ পাকের সামনে। লোকেরা আসতেছে, প্রথম হিসাব কোনটা তলব করবে বলেন?
নামাজ।
প্রথম কোনটা?
নামাজ।
এই তলব যে করলো, এখানে দুইটা জিনিস প্রশ্ন হবে। একটা হলো ঠিক মতন নামাজ পড়ছো কিনা, মানে <coughs> নামাজ পড়ছো কিনা, ঠিক মতন পড়ছো কিনা, কন না, নামাজ পড়ছো কিনা, ঠিক মতন পড়ছো কিনা। কয়টা প্রশ্ন?
দুইটা প্রশ্ন।
একটা হলো নামাজ পড়ছো কিনা, অনেকে আছে নামাজই পড়ে নাই, আরেকজন আছে নামাজ পড়ছে কিন্তু ঠিক মতন পড়ে নাই। কয়টা প্রশ্ন হবে? কয়টা? কি কি?
নামাজ
নামাজ পড়ছো কিনা এক, আর ঠিক মতন পড়ছো কিনা। আল্লাহর হাবিব বলেন, যদি প্রথম প্রশ্নের জবাব তুমি ঠিক মতন দিতে পারলা, পরেরগুলো আর কোনো ঝামেলা নাই। আর প্রথমটায় যদি তুমি আটকায়া গেলা, তাইলে পরেরগুলো আরো জটিল হইয়া যাবে। এই জন্য প্রথম প্রশ্নটা ভাওকরণের জন্য কেউ কেউ নিয়ত করছেন নি যে প্রথম প্রশ্নটা, প্রথম প্রশ্নটা, হ্যাঁ, প্রথম প্রশ্ন।
ইনশাআল্লাহ।
আর বয়স আর কত আছে মিয়া সাহেব? দাড়ি সাদা হয়ে গেছে।